আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা কোরআনের আয়াত সবার জীবনের জন্য ভেরি ইম্পর্টেন্ট, শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। যে শুনবেন ইনশাআল্লাহ তার জীবনে পরিবর্তন হবে ইনশাআল্লাহ। কিন্তু পরিবর্তন হওয়ার জন্য মেন্টালিটি থাকতে হবে, ঠিক আছে, ব্রেন চিন্তা থাকতে হবে। আরেকটা জিনিস, আমরা এমন এক মুসলমান যে আমাদেরকে আল্লাহ প্রশ্নপত্র ফাঁস করে দিচ্ছে, তাই না? প্রশ্নপত্র তো ফাঁস, যে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, এমনি এমনি চললে জান্নাতে যেতে পারবো, তাই না? প্রশ্নপত্র ফাঁস করে দেওয়ার পরও আমরা ফেল করি। আল্লাহু আকবার। দেখেন আমরা কেমন। এক্সাম্পল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, সত্য কথা বলা, হালাল কাজ করা, হালাল কামাই করা, সব অলরেডি বলে দিচ্ছে এই কাজগুলো করলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে। বলার পরেও আমরা ফেল করতেছি। সো কোরআন আয়াতটা পড়ে একটু প্লিজ শুনেন সবাই। এই সূরা আহজাব, সূরা আহজাবের পঁয়ত্রিশ নাম্বার আয়াত, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাতি ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ওয়াল খাশিঈনা والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين حافظين فروجهم والحافظات والذاكرين الله والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم أعد الله لهم مغفرة وأجرا عظيما। অর্থগুলা, অর্থটা একটু পড়ে প্লিজ। নিশ্চয়ই আত্মসমর্পণকারী পুরুষ ও আত্মসমর্পণকারী নারী পুরুষ, মুমিন নারী, মুমিন পুরুষ, অনুগত পুরুষ, অনুগত নারী, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী, বিনীত পুরুষ, বিনীত নারী, দানশীল পুরুষ, দানশীল নারী, রোজা পালনকারী পুরুষ, রোজা পালনকারী নারী, যৌনাঙ্গ হেফাজতকারী পুরুষ ও নারী, এই আল্লাহকে বেশি স্মরণকারী পুরুষ নারী, এদের এদের জন্য আল্লাহ ক্ষমা ও মহাপ্রতিদান রেখেছেন। অলরেডি প্রশ্নপত্র ফাঁস করে দিচ্ছে। কি প্রশ্নপত্র ফাঁস করছে শুনছেন? শুধু নামাজ পড়লে হবে না, কি করতে হবে? কত সুন্দর, হ্যাঁ? আত্মসমর্পণকারী, আত্মসমর্পণ করতে হবে, নিজেরে আল্লাহর কাছে সমর্পণ সইপা দিতে হবে যে আল্লাহ, প্রথমে আল্লাহ, আল্লাহ যা যা বলছে তাই আত্মসমর্পণ করতে হবে। আবার কি বলছে? অনুগত পুরুষ, অনুগত করতে হবে। সত্যবাদী পুরুষ, সত্য বলতে হবে, পুরুষ নারী দুটোই বুঝাইছে। তো আমরা কিন্তু শুধু নামাজ পড়লে যে জান্নাতে যেতে পারবো তা না, রোজা রাখলে যে জান্নাতে যেতে পারবো তা না, আমাদের একটা পুরো একটা সার্কেল আছে, যে আল্লাহ একটা সার্কেল বলে দিছে কি, যে অনুগত করতে হবে, সত্য কথা বলতে হবে, ধৈর্যশীল করতে হইতে হবে, বিনীত হতে হবে। দেখেন আমরা কিন্তু বিনীত না, এই জিনিসটা কিন্তু দেখেন কোরআনে বলা আছে অলরেডি, বিনীত হতে হবে। বিনীত কাকে বলে? আমি যেটা বুঝি, বিনীত একজন আরেকজনের প্রতি সদয় হওয়া, সুন্দর ব্যবহার করা, বিনয়ের সাথে কথা বলা, রাগান্বিত না হইয়া কথা বলা, একজন আরেকজনকে জুলুম না করা, এটি কিন্তু বিনয়। এবং কি রোজা পালন করা, যৌনাঙ্গ হেফাজত করা পুরুষ ও নারী। এবং আরেকটা জিনিস বলছে যে পুরুষ ও নারী আল্লাহকে বেশি স্মরণ করে। এবার বুঝছেন? তাহলে এতে বোঝা গেল আমাদের জীবনের থেকে সবচেয়ে বেশি কাকে স্মরণ করতে হবে? আল্লাহকে স্মরণ করতে হবে। সো আল্লাহকে স্মরণ করতে হবে। এগুলো যদি আমরা করি সবাই মিলে ইনশাআল্লাহ, তাহলে আল্লাহ কি প্রতিদান দিবে আমাদেরকে? যে উত্তম প্রতিদান দিবে। কি প্রমা? আল্লাহ এদের জন্য ক্ষমা, আল্লাহ ক্ষমা করবে এবং মহাপ্রতিদান রেখেছেন। মহাপ্রতিদান কি? জান্নাত ইনশাআল্লাহ। সো আল্লাহ আমাদের সবাইকে পালন করা তৌফিক দোক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।